আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, বেচা কেনার হালচাল খুবই খারাপ। আশেপাশে কাস্টমার আছে কিন্তু আমাদের দোকানে নাই, আমার দোকানে কাস্টমার নাই, কাস্টমার খুবই কম মার্কেটে। ঈদ ভাঙা বাজার তো, মানুষজন মনে করেন বেতন টেতন যা পাইছে আর ওই সব দেশে যাই শেষ করিয়া লাইছে। এখন যা থাকবে সেইটাই ঘর ভাড়া দেবে, মুদি দোকানে টাকা পয়সা দেবে টেবে, না সারা মাস কেমন চলবে টলবে হ্যাঁ, কিন্তু এই কেনাকাটার করবে না, কেনাকাটার দিন শেষ। এখন কেনাকাটা হবে একমাত্র মুদি দোকানে, কারণ সারা বিভিন্ন দেশ থেকে গ্রামে বাড়ি গেছিল, সে গ্রামের বাড়ি থেকে সবাই চলে আইছে। এখন মনে করেন ঘরে চাউল নেই, ডাইল নেই, তেল নাই, নুন নাই, মাছ নাই, ফ্রিজ ফাঁকা, হ্যাঁ কারেন্ট বিল দেওয়া লাগবে, ওয়াইফের বিল দেওয়া লাগবে, ঘর ভাড়া দেওয়া লাগবে, এটা বিধিকিচ্ছ অবস্থা আর কি। এই জন্য এখন মনে করেন আমাকে মার্কেটে শপিং সেন্টারে কেনাকাটা নাই বললেই চলে, একবারে নাই। হয়তো টুকটাক দু একজন আহে, বিপদ আপদে পড়ে দেখা গেছে দেশে গেছে, ওই খালে যাই নাইতে নামছে, মোবাইল সহ দিয়েছে লাভ, পানি দেখে সইতারে নাই, গেছে মোবাইল নষ্ট হয়ে। আবার দেখা গেছে ওই ঘুরে গাড়ির লগে বেয়ারিং টেয়ারিং চালাইছে, গাড়ি রাস্তায় বেয়ারিং গাড়ি চালাইছে, ওই মোবাইল ফোরে ভেঙে ছড়িয়ে গেছে। এলে কিন্তু এখন দুই একজন ঠেকা বিশেষ, ঠেক ছাড়া কিন্তু কেউ আহে না, কিন্তু ঠেহে পরেই আইবে সবাই, কিন্তু ঠেকছে ঠকছে এর লেগে মোবাইল টোবাইল কিনতে আইছে, এ ছাড়া কেউ আহে আহে না, ঠেকা বিশেষ দুই একজন। আবার মেসেজ দেখে না, ধন্যবাদ কাকা, ঠিক আছে, আবার ধন্যবাদ কওয়া লাগে বেড়া, উপকার করছি করছি, আবার ধন্যবাদের কি আছে? আবার আমার যখন উপকার দরকার হবে তুই তখন উপকার করিয়ে দেবি, শেষ নাকি? আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কদিন পরে তো সুইচ গেট ছাড়িয়ে দেবে, অনেক পোলা টোলা পানিতে দেবেন সব ভরিয়া, কারণ যার যা কিছু আছে জামুয়ানে মাছ ধরতে হয়। আমি তো গত করোনার সময় গেলাম একটা ওই মোবাইলের চার্জার, মোবাইলের লাইট লইয়া, আর ঘরে একটু দাওয়াল লইয়া লই গেলাম, পাইছি আবার হিং মাছ পাইছিলাম, হোল মাছ পাইছিলাম, ভালোই। ওটা ঘরের সদস্যদের সবার খাওয়ান দাওয়ান হয়ে গেছে, ছোট ভাই হয়ে গেল। হ্যাঁ প্লাসে কি স্টার্ট কল না, এত কিছু ধর্ম কেরা প্রশ্ন করবে? এই তো কি অ্যান্সার করবে, কাটতে দি। কি লাগে ভাই, ফোন লাগে বড় ভাই, অডিয়েন্স? হ্যাঁ ফোন লাগে না, নিয়ে এসে এমনি।
যাই হোক, ফেসবুক কোম্পানি আপনারা আমারে ভালো করিয়া চিনিয়ে রাখেন। এটা কিন্তু আমার অনেক স্বপ্ন, অনেক ড্রিম। এটার মধ্যে কোনো রকম ঝামেলা করবেন না আপনারা, খবরদার। আজ ওই একটা মেল পাঠাই আমার ভয় দেয় হেলাইছেন, আমি কিন্তু ডরাইছি। যাই হোক, আমরা লাইভ টেপ করতে কইছেন, ভিডিও ছাড়তে কইছেন, বেশি বেশি শর্ট ছাড়তে কইছেন, এই জন্য আমি এত কিছু করতে আছি। এত কিছু আমার সময় নেই। আমি কাম করবো, দেশে যাইয়ে লই দেখবেন অনেক কত সুন্দর সুন্দর একটা ভিডিও বানাই আর লাইভ করি খালি। মোবাইল লাগে সব দুইটা, একটা দেওয়া, দুইটা মোবাইল হলে একখানে 5 মিনিট কাইট। না, ইউটিউবওয়ালারা 5 মিনিট লাইভ করতে কইছে বস।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই আমার বড় ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করুন।
হ্যাঁ, এই শেষ শেষ, লাইভ শেষ। ওই কাটে কয়েন এটা এনে না, হ্যাঁ লাইভ শেষ, 5 মিনিট।